সোনালি আছে।
দেশি মোরগ আছে,
এই দেশি মোরগ একটু হাতে লন তো দেখি কিরকম। দর্শক বন্ধুরা, যে দেখাই আপনাদের এখানে দেশি মোরগ, এই যে দেশি মোরগ। এই ভাই, এই ওজন কতটুকু হবে? চারটা কেজির উপরে আছে এক একটা।
কেজি উঠবে। হ্যাঁ, চারিপাশে বাজার বইছে এই কারণে, ওই মিলেজ স্কুলের বাজার, ওই আশার টিম বাজার, ওই জায়গায় বাজার, জায়গা জায়গায় বাজার বইয়া বেশি না খারাপ।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা কি জাতের মুরগি? সব সব সোনালি।
সোনালি।
দর্শক বন্ধুরা, এই যে নয়াবাজার, আমি এখন আছি নয়াবাজার, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে আছে বিভিন্ন প্রকারের মুরগি। ভালো আছেন? কেমন দাম যাচ্ছে মুরগির?
বর্তমানে তিনশো তিনশো টাকা
হ্যাঁ, পিস কেজি। আচ্ছা আচ্ছা, এটা এটা কি জাতের মুরগি? সব সব সোনালি।
সোনালি।
এই যে দর্শক দেখুন, সব সোনালি মুরগি। আপনার তিনশো
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি পাবেন। এই যে এই ভাইদের কাছে আসলে। আমি আছি নয়া বাজার, এই মাছের বাজারের সাথে, এই যে মাছের বাজারের সাথেই এই যে এই বাইরে বসে থাকেন, এখানে বেশ সুন্দর সুন্দর মুরগি পাবেন। আর এই যেখানে আছে, ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, বেচা কিনি কেমন?
বেশি একবারে খারাপ,
একবারে খারাপ। খারাপ, আগে নয় বাজার নাই করেন, আবার আপনারা যদি ওইভাবে আবার করেন তো আবার হবে।
আগে নয় বাজার নাই না, চারিপাশে বাজার বইছে এই কারণে, ওই মিলেজ স্কুলের বাজার, ওই আশার টিম বাজার, ওই জায়গায় বাজার, জায়গা জায়গায় বাজার বইয়া বেশি না খারাপ।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাউন হয়ে গেছে গা।
হ্যাঁ
আর মানুষের এখন তেমন অর্থনীতির অবস্থা খারাপ।
হ্যাঁ,
যাই হোক, আপনার এখানে কি কি মুরগি আছে একটু বলেন।
সোনালি আছে, দেশি মোরগ আছে,
সোনালি আছে। এই দেশি মোরগ একটু হাতে লন তো দেখি কিরকম। দর্শক বন্ধুরা, যে দেখাই আপনাদের এখানে দেশি মোরগ, এই যে দেশি মোরগ। এই ভাই, এই ওজন কতটুকু হবে? চারটা কেজির উপরে আছে এক একটা।
কেজি উঠবে। হ্যাঁ, আটশো টাকা পিস।
আর কত করে দিচ্ছেন আজকে? আটশো টাকা পিস।
হ্যাঁ
আর তাই চার আটা বত্রিশ।
হ্যাঁ,
আর নিলে
বত্রিশশো একদম।
একদম।
হ্যাঁ, আবার আছে দুই হাজার টাকা নিয়ে আছে, আবার
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা আলি। এটা কি দেশি?
এটাও দিছি।
এটা এটা এক কেজির নিচে আছে এক একটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নশো গ্রাম না, আটশো গ্রাম নিচে হইব।
আটশো নশো গ্রাম, আটশো গ্রামের নিচে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা বললেন দুই হাজার, এটা একদম।
দুই হাজার টাকা একদম।
আচ্ছা, আর এই যে সোনালিটি পনেরোশো টাকা আলি।
এটা পনেরোশো টাকা আলি। হ্যাঁ,
আর এই ছোটোটা এটা কি দেশি?
না এটা পাকিস্তানি।
এটি পাকিস্তানি কক, এক হাজার টাকা হালি।
হ্যাঁ, এটা এক হাজার টাকা আলি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানলেন এবং মোরগ এবং মুরগির দরদাম। এই নয়াবাজার আসলে আপনার প্রচুর মোরগ মুরগি পেয়ে যাবেন। এই বাজারটি নয়াবাজার, এই যে মাছের বাজারের সাথেই এই যে ভাইরা, এই যে এক ভাই আর এই যে আরেক ভাই, দুই ভাই বসে থাকে। প্রচুর মাছ, প্রচুর এখানে এই যে মুরগি পাবেন। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর কোন কোন বাজারে ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।